আমার বাসায় তিনটা কাজের লোক আছে, তার মধ্যে একটা ছেলের বয়স চোদ্দ, তার সামনে আপনি কতটা পর্দা করতে হবে? হ্যাঁ, চোদ্দ হয়ে গেছে, এখনো পনেরো হতে যাচ্ছে। চোদ্দোতে অনেকেই সাবালক হয়ে যায়, আর সুতরাং হয়তো সে সাবালক হয়েই গেছে, আর যদি না হয় তো পনেরোতে তো নিশ্চিত সাবালক। পনেরো বছর বয়সে ছেলেরা নিশ্চিত সাবালক। সুতরাং আপনার এক্ষণ থেকেই পর্দা করতে হবে তার সামনে, বরং তার আগে থেকে পর্দা করা উচিত। একটা ছেলে সাবালক না হইলেও যখন সাবালক হওয়ার কাছাকাছি চলে গেছে, অর্থাৎ দশ বছরের পরে এগারো বছর বারো বছর হয়ে গেছে, এই সময় থেকে হেজাব করা উচিত। কারণ ওই সময় যৌন সম্পর্কীয় বিষয়গুলি অনেকটা বুঝতে শিখে নিয়েছে। সুতরাং পর্দা করবেন, পুরোটাই পর্দা করার চেষ্টা করবেন, যেহেতু চোদ্দ বছর বয়স হয়ে গেছে। এমনকি চেহারারও পর্দা করতে হবে। এরা আপনার আজনবী, বেগানা পুরুষ, সুতরাং বেগানা পুরুষ যখন মাহারাম নয়, এরা গায়ের মাহারাম, তাদের সামনে পুরো হিজাব করা, মাথার, শরীরের, এমনকি চেহারারও হেজাব করা ফরজ। চেহারারও হেজাব করা সঠিক মতে ফরজ। আল্লাহ যেন তৌফিক দান।